হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা বেরিয়ে পড়লাম, আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই বেরিয়ে পড়লাম। এই যে আমার বউ এখানে কাজ করছে, তাই জল ঢালতে বেরিয়ে পড়লাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তো নাম করে দিলাম, যেতে যেতে জয় শ্রীরাম হচ্ছে, তোমরা ভাবো তাহলে। এই যে ফাইনালি আমরা চলে আসলাম নবদ্বীপে। এখান থেকে পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হবে। এখান থেকে পুরো গাড়ি পুরো অফ করে দিয়েছে, গাড়িতে আর যেতে পারলাম না। এখান থেকে জল তুলতে যাচ্ছি আমরা, আরও আছে, আমরা টোটাল গিয়েছি সাতাশ জন। ফাইনালি আমরা লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠে পড়ে এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো লোড হয়ে যাবে লঞ্চটা। ফাইনালি আমরা জলটা তুলে নিলাম। তোমাদের জল তোলা ভিডিওটা দেখাতে পারলাম না। এই যে এখান থেকে জলটা তুললাম, তারপরে আবার চলে আসলাম লঞ্চে করে। এখানে এসে হঠাৎ করে আমার দিদির সাথে দেখা হয়ে গেছিলো। আমার দিদি ভাইয়ের বিয়ে ছিল। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এত রোদ্দুর না, এত গরম, তোমাদেরকে কি বলবো। কৃষ্ণনগর পার হয়ে গেলাম। তারপর এই যে আমরা কৃষ্ণনগর পৌঁছে দিয়েছি। এত রোদ্দুর, পা পুড়ে যাচ্ছে পুরো, তোমাদেরকে কি বলবো। এই যে সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে, এখানে একটু সবাই যাচ্ছে, একটু নাচ করতে করতে চলে আসলাম। ফাইনালি চলে আসলাম shibnibash.